আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গাড়িটা কিনলেন?
হ্যাঁ, গাড়িটা কিনলাম।
যাই আমরা এই ভাইদের কাছে এই গাড়িটা বেচলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যেহেতু এই গাড়িটা পুরাতন গাড়ি, চাইনা গাড়ি, এবং ভাই মেলা অসহায় মানুষ, এর আগে ভাইয়ের একটা গাড়ি চুরি হয়ে গেছে, তাই আমরা একদম সীমিত না হলেই না সেই দাম ধরে আমরা গাড়িটা বেচলাম।
হুম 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 হ্যাঁ। হুম
গাড়িটা ঘুরে ফিরে দেখাও।
হ্যাঁ।
ভাই আসেন, সামনে আসেন। এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হলো গাড়ির ব্যাটারির মেমো, আমরা এই বাইকটা বুঝে দিয়ে দেবো। এই যে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আমরা যে শোরুম থেকে গাড়িগুলো ক্রয় করেছিলাম সেই শোরুমের পেপার, মূলত পেপার দিয়ে দিচ্ছি আমরা। এটা ভোটার আইডির ফটোকপি, ভালো করে রেখে দেওয়া। ভাই এই যে একটু বলো, আপনি কাগজ বুঝে পাইছেন?
হুম হ্যাঁ।
ভাই একটু করে কথা বলেন, কাগজ কি বুঝে পাইছেন?
পাইছি। হ্যাঁ পাইছি।
যাই আমরা এই ভাইয়ের কাছে এই গাড়িটা বেচলাম, আমরা কাগজপাতি বুঝে দিলাম, ভাই আমাদেরকে টাকা পয়সা বুঝে দিয়েছে, আমরা টাকা পয়সা বুঝে খাই পাইছি। যাই এখন দোয়া করে আপনি রোডে করে কমা খান, আল্লাহ আপনার ইনকাম দিকে এটাই।
হুম।